আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর সাত নম্বর পর্ব আজকে দেখব, পৃষ্ঠা দশের কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। দশ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, শিক্ষার্থীরা মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম অর্থসহ লিখে একটি তালিকা প্রস্তুত করে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম ও অর্থ। এক, আল্লাহ মানে কি একমাত্র উপাস্য। দুই, আর রহমান অর্থাৎ পরম দয়ালু। তিন, আর রহিম অর্থ অতি দয়াশীল। চার, আল মালিক সর্বময় ক্ষমতার অধিকারী। পাঁচ, আল কুদ্দুস পবিত্রতম। ছয়, আসসালাম শান্তিদাতা। সাত, আল মুমিন নিরাপত্তাদাতা। আট, আল আজিজ পরাক্রমশালী। নয়, আল গফফার অতি ক্ষমাশীল। দশ, আসামি সর্বশ্রোতা। এগারো, আল বাশির সর্বদ্রষ্টা। বারো, আল হাকিম প্রজ্ঞাময়। তেরো, আল ওয়াদুদ পরম স্নেহশীল। চোদ্দ, আর রাজ্জাক সর্বপ্রকার জীবিকার দাতা। পনেরো, আল মুহয়ি জীবনদাতা। মহান আল্লাহর আরও পনেরোটি গুণবাচক নাম এখানে অর্থসহ দেওয়া হচ্ছে, তোমরা চাইলে যে কোনো পনেরোটা লিখতে পারো, এগুলোর বাইরেও লিখতে পারো। এক, আল মুমিত মৃত্যুদানকারী। আল হাইয়ু চিরঞ্জীব। আল কাইয়ুম সব কিছুর ধারক ও সংরক্ষক। আল আহাদ একমাত্র। আস-সামাদ সব কিছুর নির্ভরযোগ্য। আল কাদির সর্বশক্তিমান। আল মুক্তাদির পরম নিয়ন্ত্রক। আল মুকাদ্দিম অগ্রসরকারী। আল মুয়াখির পশ্চাতে ফেলার অধিকারী। আল আউয়াল সবার প্রথমে বিদ্যমান। আল আখির চিরস্থায়ী সর্বশেষ অবশিষ্ট। আল জালিল মহিমান্বিত। আল করিম দয়াবান মহানুভব। আর রৌফ অতিশয় দয়ালু। মালিকুল মুলক সর্বময় ক্ষমতার মালিক। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা বারো পৃষ্ঠা যে কাজটি আছে এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর দশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।